সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে Easy Money Bux থেকে আপনার মূলত পেমেন্টটা নেবেন। আগের ভিডিওতে দেখিয়েছি এখানে কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং সেটাতে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে দেখবেন ঠিক একটুখানি বাদ আপনার ঠিক এরকম একটা এস এম এস চলে আসবে এবং আপনার ব্যালেন্সে ডলারটা যোগ হয়ে যাবে। তো আজকে দেখাবো যে কীভাবে এই ডলারটা আপনারা উইথড্র করবেন এবং উইথড্র কিসের মাধ্যমে করতে হবে সেটা আমি দেখাচ্ছি। উইথড্র আমাদের করতে হবে পেয়ারের মাধ্যমে, ঠিক আছে? এক ডলার হলে পেয়ার এবং দশ ডলার হলে টিআরএক্সের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এবং যারা পেয়ারে উইথড্র নেবেন সরাসরি আমার কাছে আপনার ডলারটা সেল করে বিকাশের টাকাটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, তো এখানে সর্বপ্রথম আমরা কি দেখবো, আগে দেখেন এখানে যদি আমি টাস্কে ক্লিক করি, আগে হচ্ছে দেখেন আমাদের বারো সেন্ট করে দিচ্ছিল, বর্তমানে হচ্ছে দশ সেন্ট করে দিচ্ছে। তার আগে আবার দশ সেন্ট করে দিচ্ছিল, মাঝখানে হচ্ছে বারো সেন্ট করে দেয়, আর এখন আবার দশ সেন্টে চলে আসছে, ঠিক আছে? তো আমরা ক্যান্সেল করে দিব। আজকে বিষয়টা জাস্ট আমরা উইথড্র করবো, এই জন্য আমরা প্রথম আমাদের ব্যালেন্সটা চেক করবো। আমাদের ব্যালেন্স হচ্ছে এক ডলার সতেরো সেন্ট। তো আমরা এখান থেকে উইথড্র নেওয়ার জন্য উইথড্র বাটনে একটা ক্লিক করবো। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখেন উইথড্র মেথড, এখানে আমাদের টিআরএক্স না পেয়ার, আমরা এক ডলার হলে পেয়ারে উইথড্র করতে পারবো, এই জন্য পেয়ারটা সিলেক্ট করবো। তারপরে কি বলতে দেখেন এন্টার your Payeer account. তো আমি আমার পেয়ার অ্যাকাউন্টটা নিয়ে আসি। আর যাদের পেয়ার অ্যাকাউন্ট নাই, কীভাবে পেয়ার অ্যাকাউন্ট খুলতে হবে অলরেডি আমার ভিডিও করা আছে, সেই ভিডিও লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এখানে কীভাবে কাজ করতে হবে এই বিষয়ে যদি আপনি না জেনে থাকেন, ডিসক্রিপশন মানে ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটাও দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে এখানে কীভাবে কাজ করতে হবে এটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে আমার ফিঙ্গারটা দিয়ে দিই, দিয়ে পর আমার মূল অ্যাকাউন্টের ভিতরে ঢুকে যাবো এবং আমার অ্যাকাউন্টে বর্তমানে কত ডলার আছে আমি এটাও দেখাবো। দেখতে পাচ্ছেন অলরেডি হচ্ছে এক ডলার চুরাশি সেন্ট মতো আমার এখানে রয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে যদি একটু আওয়াজ আসে সেগুলো একটু সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখানে এই যে দেখেন যে বাইশ সেন্ট, আট সেন্ট, চব্বিশ সেন্ট, এগারো সেন্ট, সাতষট্টি সেন্ট, এগুলো কিন্তু সকল কিছুই পেমেন্ট নেওয়া এক জিমেল থেকে, আর দুই হচ্ছে রাশিয়ান একটা ওয়েবসাইট আছে অ্যাবিজো সাইট, ওইখান থেকে, ঠিক আছে? ওইটা ভিডিও অলরেডি আমার করা আছে, সেই ভিডিও লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দেবো, সেখানে হিউজ পরিমাণে একটা ইনকাম করা যায় প্রতিদিন। তো আমরা এখান থেকে আমাদের পেয়ার অ্যাকাউন্ট আমরা এখান থেকে কপি করে নিব। আমি এখানে ক্লিক করে কপি করে নিলাম। দেন আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা ব্যাক চলে যাব। এখানে আসার পর আমরা এখানে সেটা বসাই দেবো, দিয়ে সেন্ড বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন মিনিমাম এক ডলার। আমরা এখানে কত উইথড্র করতে চাই, আমি এখানে টোটাল যেটা আছে সকল কিছু উইথড্র করতেছি। এখানে যেটা আছে আমি সকল কিছু দিয়ে দিচ্ছি। দেখেন উইথড্র রিকোয়েস্ট অলরেডি হয়ে গেছে। এখন এক থেকে তিন ঘন্টার ভিতরে আমাদের পেমেন্টটা তারা দিয়ে দিবে এবং পেমেন্টটা যখন আসবে আমি আপনার স্ক্রিনশট সহকারে সেটা দেখিয়ে দিব, ঠিক আছে? দেখেন এখানে অলরেডি আমার কত আছে এক ডলার চৌরাশি সেন্ট এবং টোটাল আছে দুই ডলার নয়। এবং এখানে হচ্ছে আমাদের এখানে উইথড্র যখন হয়ে যাবে আমাদের এস এম এস আসবে, আমার এই ভিডিওর সাথে আমি সেটা অ্যাটাচ করে দিব স্ক্রিনশটটা, কারণ তিন ঘন্টা তো ওয়েট করা সম্ভব না, ঠিক আছে? আমি যদি আমার ব্যালেন্সটা এখন চেক করি, দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা অলরেডি ব্যালেন্স তারা কেটে নিয়েছে। এবং যখন আমি পেমেন্টটা পাবো আপনার মাঝে আমি ভিডিওটা আপলোড করবো এবং প্লাস আমার স্ক্রিনশট সহ আপনার মাঝে সেটা উপস্থাপন করে দিব। আশা করি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং এই ধরনের নতুন নতুন এবং আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেলটি এনেবল করে দিবেন।